ভাইরা আমার, আজকে যে আর একটা দল আপনাদের কাছে ভোট চাইতে আসতেছে, দাঁড়িপাল্লা মার্কা নিয়া, এরা ছিল রাজাকার, আলবদর, আল শামস, যারা স্বাধীনতার বিরোধিতা করেছিল, যারা এদেশের মা বোনকে পাকিস্তান হানাদারদের কাছে দিয়ে এসেছে, তাদেরকে অত্যাচার করেছে, তাদের সম্ভ্রমহানি করেছে, তাদেরকে ধর্ষণ করেছে, বাড়িঘর জ্বালিয়েছে। আপনারা যারা বয়োবৃদ্ধ লোক আছেন, আপনারা জানেন, যখন এই পাক আর্মি লঞ্চ আসছে, আপনাদের দৌড়াইতে হয়েছে, পালাইতে হয়েছে, কত কষ্ট আপনাদের করতে হয়েছে। আজকে যারা এই দেশের, বাংলাদেশের স্বাধীনতাকে স্বীকার করে না, সার্বভৌমত্বকে স্বীকার করে না, মানচিত্রকে স্বীকার করে না, জাতীয় সঙ্গীতকে স্বীকার করে না, এই দল আজকে ভোটের জন্য আসতেছে। এরা একটা মোনাফেক দল। এদেরকে বাংলাদেশে রাজনীতি করার জন্য লাইসেন্স দিয়েছিল জিয়াউর রহমান সাহেব এবং বেগম খালেদা জিয়া। তাদেরকে কিন্তু তাদের মন্ত্রিসভায় নিয়ে দুইজন মন্ত্রীও দিয়েছিলেন। অথচ এই বেঈমান দল আবার খালেদা জিয়ার সাথে বেঈমানি করে আবার শেখ হাসিনার হাতে যা গাঁটছড়া বানিয়েছিল। আজকে তারা ভোট চাইতেছে, কিভাবে বলে, বাড়ি বাড়ি গিয়ে যা বলতেছে, হিন্দুদের মণ্ডপে, পূজা মণ্ডপে পূজা দিবার যায়, ওখানে যা কয় যে রোজা আর পূজা একই জিনিস। ভাই, মূর্তি পূজা, যে যার বিরুদ্ধে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন যুদ্ধ করেছেন, সেই মূর্তি পূজার কথা কয় আর রোজা বলে এক জিনিস। আবার গ্রামে গ্রামে মা বোনদের কাছে গিয়া সব জায়গায় ভোট চায় আর বলে যে দাঁড়িপাল্লার ভোট দিলে নাকি সে জান্নাতে যাবে। হ্যাঁ, জান্নাতের সার্টিফিকেট দেয়। জান্নাতে তার মালিক কে ভাই? আল্লাহ তাআলা। হ্যাঁ, ওরা জান্নাত দিতে পারবো? ওদের ক্ষমতা আছে? এই মোনাফেকের দল, তারা আজকে বাংলাদেশের মানুষকে ধোকা দিতেছে যে একা বাড়ি বাড়ি জায়গা বিকাশ নাম্বার নেয়, আর বিকাশে তাদের কাছে টাকা পাঠায় দেয়, রাতের অন্ধকারে এই কম্বল নিয়ে নিয়ে বাড়ি বাড়ি দেয়। যে ভাই, এই দলকে আপনারা চিহ্নিত করবেন, এদেরকে ভোট দিলে এই দেশের মানুষের ধর্ম থাকবে না। আজকে ধর্মের কথা বলেন, জিয়াউর রহমান সাহেব সর্বপ্রথম পার্লামেন্টের ভিতরে সংসদ ভবনে বিসমিল্লাহির রহমানির রহিম স্থাপন করেছেন। আজকে ইসলামের পক্ষের দল হলে বিএনপি আছে। ভাইয়েরা আমার, আর একটা কথা বলবো আমি, এদের প্রতি সজাগ থাকবেন, এদেরকে কখনোই ভোট দেওয়া যাবে না। আমার বাড়ি টেকানি ইউনিয়ন ছিল আদিত্যপুরে, এখন যে নৌকা ঘাটের কাছে যে স্কুলটা দেখেন, ওই স্কুলের পূর্ব পাশে যে স্কুলটা আমার জমির মধ্যে, ওখানে আমার বাড়ি ছিল, আমার দাদার বাড়ি ছিল, ওখানে আমরা ছোটোবেলায় এসেছি। কাজে টেকানি ইউনিয়ন আমারও বাড়ি। আমি আপনাদের কাছে আহ্বান রাখবো যে আজকে যে সেলিম রেজা আপনাদের কাছে ভোট প্রার্থী হয়ে এসেছেন, তার জন্য আপনাদের ইউনিয়নের সবাই ভোট চাইলেন, আমিও তার জন্য ভোট চাই। কেন তাকে ভোট দিবেন? উনি একজন সম্ভ্রান্ত পরিবারের মানুষ, একজন সরল মনের মানুষ, একজন উচ্চ শিক্ষিত মানুষ, যার নামে কোনো কলঙ্ক নাই। চাঁদেরও কলঙ্ক আছে, কিন্তু সেলিম রেজার কোনো কলঙ্ক নাই। কাজীপুরবাসী তার পরিবারের কোনো কলঙ্ক কেউ বলতে পারবে না। কাজীপুরের সবচাইতে ভদ্র, শান্ত মানুষ হিসাবে আমরা মনে করি এই কাজীপুরবাসী তাকে ভোট দিয়ে জয়যুক্ত করে আপনারা আগামী দিনে পার্লামেন্টে পাঠিয়ে এদেশের মানুষের, গণমানুষের আশা আকাঙ্ক্ষা পূরণে উনি সহায়তা করবেন, বাস্তবায়ন করবেন, এই আশাবাদ আমি ব্যক্ত করি। ভাইয়েরা আমার, আজকে যে দলের উনি নমিনেশন পেয়েছেন, এই দলের প্রতিষ্ঠাতা ছিলেন মরহুম জিয়াউর রহমান সাহেব। এবং যিনি সর্বপ্রথম শেখ মুজিব যখন স্বাধীনতার ডাক দিয়ে যখন পাকিস্তানের আর্মির হাতে ধরা দিয়ে পাকিস্তানের কারাগারে নিশ্চুপ বসেছিলেন, সেই মুহূর্তে জাতি ছিল দিশেহারা। সেই দিশেহারা জাতিকে পথের সন্ধান দিয়েছিলেন, সংগ্রামের আহ্বান জানিয়েছিলেন। কালুরঘাট বেতার কেন্দ্র থেকে তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। সেই স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানের দল, এই জাতীয়তাবাদী দল। জিয়াউর রহমান সাহেব বহুদলীয় গণতন্ত্র দিয়েছিলেন। শেখ হাসিনা যখন পালিয়ে লন্ডন ছিলেন, সেখান থেকে বাংলাদেশে তাকে নিয়ে এসেছিলেন এবং শেখ হাসিনা আসার শত দিনের মাথায় জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছে। যারা এখন পালিয়ে গেছে এদেশ থেকে, তারা আর বাংলাদেশে ফিরে আসতে পারবে না। কাজে এই দল যারা এই দেশের মানুষকে অত্যাচার করেছে, নিপীড়ন করেছে, বেগম খালেদা জিয়াকে এক কাপড়ে তার বাড়ি থেকে বের করে দিয়েছে, তাকে 6টি বছর অন্ধকার কারাগারে একা রেখেছে, একা। একটা কারাগারের মধ্যে আমরা জেল খেটেছি যারা, আমরা জানি, সেখানে শত শত কয়েদি থাকে, কথা বলা যায়, একসাথে খাওয়া যায়। আর বেগম খালেদা জিয়াকে একটা কারাগারে একা রেখেছে। একা একজন মানুষ বাঁচতে পারে না কোনো জায়গায়, তাকে বিনা চিকিৎসায় তাকে হত্যা করা হয়েছে, স্লো পয়জনিং করা হয়েছে। ভাইয়েরা আমার, সেই খালেদা জিয়া আপনাদের টেকানিতে একদিন এসেছিলেন, আপনাদের এখানে এসেছিলেন, সুখগাছা এসেছিলেন, কাজীপুরে উনি তিনবার এসেছেন। আপনাদের গ্রামে, আপনাদের ইউনিয়নে সবচেয়ে বেশি ভোট সুখগাছা ইউনিয়ন এবং টেকানি ইউনিয়নে এই ধানের শীষে দিয়েছিলেন আপনারা 1991 সনে আমির হোসেন বুলুকে। আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা এইবারে আবার আমাদের সেই ধানের শীষের প্রতীক নিয়ে যিনি এসেছেন সেলিম রেজা, তাকে আপনারা বিপুল ভোটে জয়যুক্ত করে আবার প্রমাণ করবেন যে টেকানির মানুষ বিএনপির মানুষ, টেকানির মানুষ বিএনপিকে ভালোবাসে, খালেদা জিয়াকে ভালোবাসে, তারেক রহমানকে ভালোবাসে। কাজে এই আহ্বান রেখে আপনাদের বাড়িতে গিয়া প্রত্যেকের মা বোনকে সাথে নিয়ে 12 তারিখে ভোট কেন্দ্রে এসে আপনারা সবাই ধানের শীষে ভোট দিয়ে সেলিমকে জয়যুক্ত করবেন। এরপর আপনাদের চর এলাকার যে দাবি দাওয়া যা কিছু আছে উনি পূরণ করবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের সবার কাছে ধানের শীষে ভোট চেয়ে আমার বক্তব্য, এখনই আজান শুরু হবে, আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।